রাশেদ একাদশের প্রথম শট, ও
করতে পারে। এবং বলতে বলতেই
বাইরে, সুযোগ থাকতে পারে, আসে কি পারবে? ও হলো না, কিন্তু
এবং এক্সেলেন্ট অসাধারণ জয় বাংলা টিম রাশেদ একাদশকে কেউ করতে পারে।
পরবর্তী খেলার ছাড়পত্র পেয়ে গেল। রাশেদ একাদশের প্রথম শট, ও
এবং বলতে বলতেই
বাইরে। এখানে জো আছে, কাঠি আছে, একটা দারুণ ম্যাচ খেলেছে। এখানে মেসি আছে, এখানে আব্দুল হাই, মুসা, আগস্টিন,
I, I, I push the ball like small and too, too much.
একটা বিগ ম্যাচ এখানে শেষ হলো।
ভাই, চুনের প্রয়োজন, একটু চুন মাঠে, একটু চুনের প্রয়োজন, মাঠের মধ্যে একটু চুন দিতে হবে।
ইয়েস, যে আমাদের গোলকিপার একটা সেভ করবে, ওয়ান সেভ করবেই করবে।
কোনো একজন আপনাকে
No problem, no problem.
এই ফিরোজ কই?
No, no, no.
Don't left side, don't left side.
কই ফিরোজ? এই ফিরোজ সামনে এসছে,
Every time left side. এখানে তো আশিক আশিক আছে গোলকিপার। অবশ্যই যে কথা বলছিলাম যে প্রতি মাঠে কিন্তু আশিক কিন্তু অসাধারণ কিছু সেভ রাখে।
বন্যা এসছে নাকি ফিরোজ?
এখানে রাশেদ একাদশের হলুদ জার্সি, তারা কিন্তু একটা বিভৎসতম ম্যাচ। তো আর্মেল থেকে শুরু করে মার্কো, মার্ক, ভিনিয়াস ভিনি, সুমন আছে, গোলকিপার আশিক।
আমরা দেখব আশিক এবং রাকেশের
ভিনি চলে এলো, ভিনিয়াস ভিনি, সে কিন্তু প্রথম শট চলে এলো,
জার্সি নম্বর এইট ভিনিয়াস। জয় হিন্দ জয় বাংলা। আশিক
প্রথম শট।
দারুণ প্রতিভাবান গোলরক্ষক আমরা দেখব।
জয় হিন্দ জয় বাংলা থাকেই তার। দেখা যাক কি হয়, সেভ করতে কি পারে আদেও। এখানে ভিনিয়াস ভিনি দুর্ধর্ষ শট রাখে। চলছে আশি হাজার টাকা টাইব্রেকার শুট আউট। প্রথম শট ভিনিয়াস ভিনি, জয় হিন্দ জয় বাংলার। অন্যদিকে আশিক, ও হো হো হো, আশিক বলে হাতটা দিয়েছিল, শেষ শেষ রক্ষা হলো না।
দারুণ গোল আমরা দেখলাম।
আশিক কিন্তু বলে হাতটা দিয়েছিল, কিন্তু শেষ রক্ষা করতে পারলো না।
আশিক দারুণ চেষ্টা করেছিল।
এখানে আব্দুল হাই, সে কিন্তু এগারো নম্বর জার্সি রাশেদ একাদশের প্রথম শটের জন্য।
প্রায় রাকেশ এসছে, রাকেশ কিন্তু অত্যন্ত,
টেকনিক্যাল ফল্ট, কিছু করার নেই। দ্বিতীয় শট
দেখবো রাকেশ কি করতে পারে।
রাশেদ রাশেদ একাদশের প্রথম শট, ও
এবং বলতে বলতেই আমরা দেখলাম
বাইরে গেল, বাইরে গেল, অনেকটাই বাইরে মারলো শট।
আব্দুল করতে পারে।
রাশেদ একাদশের প্রথম শট, ও
এবং বলতে বলতেই আব্দুল কিন্তু বলটা গোলের জালে জড়াতে পারেনি।
বাইরে। আব্দুল হাই বাপায়ের শট রেখেছিল, সে কিন্তু অনেকটা বাইরে বাইরে মারলো শট। আব্দুল হাই সে কিন্তু এটা বিভৎসতম শট মিস করে ফেললো। এই শটের মূল্য হয়ে যেতে পারে আশি হাজার টাকা। মার্ক মার্ক কিন্তু চলে আসছে শট নিতে, মানে একটা অ্যাডভান্টেজ পেয়ে গেছে, কিন্তু এক শূন্য হয়ে গেছে।
আমরা দেখছি মার্ক মার্ক আসছে
একটা একটা শট হয়েছে, একটা একটা শট হয়েছে, এক শূন্যতে লিড করে গেছে। জয় হিন্দ জয় বাংলা।
সেভেন্টিন সতেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মার্ক আসছে। আসছে কিন্তু অনেকটা প্রেসারে, চাপে খেলোয়াড়।
জয় হিন্দ জয় বাংলার মার্ক। অন্যদিকে আশিকের কাছে কিন্তু একটা চরম মুহূর্ত দলের পতন রুখতে। রেফারি হুইসেল হয়ে গেছে মার্ক। অন্যদিকে আশিক, ও হলো না, হলো না, এখানেও কিন্তু শটটা করে গেল মার্ক।
এক্সিলেন্ট, অসাধারণ বুলেট শট মার্কের, সত্যি সেই বাপাই শট।
অগস্টিন কিন্তু আসছে দ্বিতীয় শটের জন্য।
শটের জন্য আসছে মুন্নাদা, কত নম্বর একটু বলবে তো? আসছে দেখা দর্শক
অগস্টিন, অন্যদিকে রাকেশ।
অগস্টিন, অগস্টিন এসছে,
অগস্টিনের কাছে কিন্তু চরম মুহূর্ত। এই বলটা যদি গোল করতে পারে তাহলে পরবর্তীতে আশিকের কাছে আরো একটা সুযোগ থাকবে তিন নম্বর শট সেভ করার।
অগস্টিন,
দেখা যাক এখানে রাকেশ, আর রাকেশ যদি সেভ করে দেয় তাহলে জয় নিশ্চিত, ফাইনালে পৌঁছে যাবে।
রাকেশ, রাকেশ কি পারবে অগস্টিনের শট রুখে দিতে, দিয়ে জ্বলে উঠতে পারবে কি আজ দেখবো।
এখানে অগস্টিন, না, অগস্টিন চমৎকার গোলটা করে গেল।
দারুণ গোল।
এখানে তুরুপের তাস হয়ে একমাত্র উঠে জ্বলে উঠতে পারে আশিক, তার হাতেই কিন্তু আশিক এই ম্যাচটাকে টোটাল যেভাবে শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো সেভ রেখেছে খেলার মধ্যে, অবশ্যই বলতে হবে আশিকের কারণেই হয়তো এই ম্যাচ টাইব্রেকারে পৌঁছেছে। এখানে শেষ সুযোগ আশিকের কাছে তার দলের পতন রুখে দেওয়ার, না হলে হয়তো বিদায় নিতে হবে এই টুর্নামেন্ট থেকে। রাশেদ একাদশকে ওখানে ক্রস বারে, ওখানে বার পোস্টে কিন্তু আগস্টিন কিছু একটা বলটা যদি জালে রাখতে পারে।
চাকরি, জার্সি নাম্বার থ্রি চাকরি, আইভরি কোস্টের খেলা।
এখানে কিন্তু একটা ভাইটাল মুহূর্ত, আশি হাজার টাকা মাত্র একটা শট জালে ঠেলতে পারলেই ছুঁয়ে ফেলবে আশি হাজার টাকা, আর সেভ করতে পারলে আশিকের কাছে চলে যাবে।
চাকরি বলছে হাম किसी से কম नहीं है।
টস পর্বে, টস পর্বের একটা সুযোগ থাকতে পারে, আশিক কি পারবে? ও হলো না, কোনো সুযোগ নয়, কোনো সুযোগ নয়।
এবং এক্সিলেন্ট, অসাধারণ, বিউটিফুল, দর্শনীয় গোল।
জয় হিন্দ জয় বাংলা কিন্তু
ইতিমধ্যে জয় হিন্দ জয় বাংলা টিম রাশেদ একাদশকে কিক্স ফ্রম the penalty মার্কের মধ্যে পরাজিত করে ফাইনাল খেলায় ছাড়পত্র হয়ে গেল।
পরবর্তী খেলার ছাড়পত্র পেয়ে গেল।
মাঠের মধ্যে কোনো দর্শক ঢুকবেন না, মাঠের মধ্যে কোনো দর্শক মন্ডলী ঢুকবেন না।